145 জন লোক আছে এবং তাদেরকে সিরিয়ালি এক একজনের 4-5টা করে মামলা, 6টা করে মামলা। এখন সিরিয়ালি না দেখে কাগজগুলো চেক আপ করে স্টেপ বাই স্টেপ ছাড়তেছে। সবাই একজনও থাকবে না, সবাই বাড়াই যাবে।
বলেন। আসলে আজকে মানে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রংপুরের যারা মানে গ্রেপ্তার হয়েছে, আজকে সকল ভাইদের মুক্তি হয়েছে। রংপুরের এই আন্দোলনের জন্য যারা হ্যাঁ অনেকে যারা গ্রেপ্তার হয়েছে তাদের জামিন হয়েছে, কাগজের প্রক্রিয়া করতেই দেরি হচ্ছে।
অনেকে তিনটে চারটা মামলা আছে, এগুলো সময় লাগতেছে একটু।
ইনশাল্লাহ এদের আজকে মুক্ত হবে। রংপুর মুক্ত হয়েছে, ছাত্র জনতার মানুষের বিজয় হয়েছে। রংপুরের মানুষ অতীতের যে কোনো সময়ের চেয়ে গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে চায়। ছাত্রদের যে হত্যা হয়েছে, আবু সাইদের যে হত্যা হয়েছে, রক্তের বিচার রংপুরের মাটিতে সবাই দেখতে চায়। এই রংপুরের মানুষ সবাই প্রত্যাশা আছে। আর যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং দেশ গঠনের জন্য আমরা সবাই একত্রতা প্রকাশ করবো। আমাদের সকল পর্যায়ের মানুষ আজকে দেশের সার্বিক পরিস্থিতিকে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে দেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের জন্য সর্বস্তরে সবার সাহায্য সহযোগিতা কামনা করছি। 147 জনের মধ্যে আছে, আজকেই সবগুলো বের হবে, রাত 10টা হলে বের হবে আশা করি।